আপনারা কিভাবে বুঝবেন মুরগির ভ্যাকসিন ঠিক বা ভালো আছে নাকি? আপনারা সিরিঞ্জের মধ্যে পানি নিয়ে তারপর ভ্যাকসিনের প্লাস্টিক বা এর মুখ আছে ওইটা হালকা করে খুলে নেবেন। তারপরে ওই সুইটা ভিতরে যখন পুশ করবেন তখন অটোমেটিক ভিতরে পানি টেনে নেবে, তার মানে ভ্যাকসিনটি পুনরায় ভালো আছে। আর যদি ভ্যাকসিনটি ঠিক না থাকে, নষ্ট হয়ে থাকে, তাহলে পুনরায় ভিতরমুখী টানবে না, তখনই আপনাদের বুঝে নিতে হবে ভ্যাকসিনটি ঠিক আছে। আর যখন আপনারা ভ্যাকসিনটি বের করতে যাবেন তখনও মানে ভিতর থেকে মানে কী করতে প্রেশার দেবে, মানে ভ্যাকসিন সুইয়ের সাথে বের হবে না, এরকম একটা পরিস্থিতি হয়ে যাবে। আর আপনারা ভ্যাকসিন যত দ্রুত পারেন মুরগির চোখে দিয়ে দিবেন, আর অবশিষ্ট যেটুক থাকে ওইটুকা মাটির নিচে গিরে ফেলবেন। ওইটুকা খোলা জায়গায় ফেললে ওখান থেকে ভাইরাসের সংক্রমণ হতে পারবে। এটা খুবই অনেকেই ভুল কাজ করে থাকে।